মধ্যরাত বা কাল ভোরে কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। মেডিকেল বোর্ডের পরামর্শেই হচ্ছে সবকিছু, দেশবাসীর কাছে দোয়া কামনা।
কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আজও মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের অর্ধ দিবস কর্মবিরতি পালন, রোগী ও স্বজনদের চরম ভোগান্তি।
আমরা অসুস্থতা রোগী, আমরা এতক্ষণ তো দাঁড়ায় থাকতে পারছি না।
বলছে ওদের কর্মবিরতি, কর্মবিরতির পরে দেবে, এটা একটা আমাদের ভোগান্তি।
তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় কমপ্লিট শাটডাউনে প্রাথমিকের শিক্ষকরা, কোথাও কোথাও দপ্তরি ও অভিভাবকদের সহায়তায় পরীক্ষা নিচ্ছেন প্রধান শিক্ষকরা। পাবনায় নৈশ প্রহরীদের জিম্মি করে পাঁচটি স্বর্ণের দোকানে ডাকাতি, তালা ভেঙে কোটি টাকার স্বর্ণ রূপার অলংকার লুট, জড়িতদের ধরার চেষ্টা করছে পুলিশ। রোগীর চাপে বাগেরহাটের আড়াইশো শয্যা হাসপাতালে হিমশিম অবস্থা, শয্যা সংকটে মেঝে বারান্দাতেও চলছে চিকিৎসা, প্রকট ডাক্তার নার্সের সংকট।
চার দিন ধরে এখানে ভর্তি হয়েছে, এখনো কোনো বেড পাই নাই।
প্রত্যেকটা রুগী হলো ডেঙ্গু রুগী, তার মাঝে আমাকে এরকম করে যদি রাখে তা তো আমাদেরও হবে।
এত রোগীর রোগ তো আসলে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না।
নার্সের সংখ্যার তুলনায় রোগী চার ডবল।
শিল্প কারখানাবিহীন কুড়িগ্রামে বাড়ছে বায়ু দূষণ, অস্বাস্থ্যকর পরিবেশ আর রোগ ব্যাধি থেকে রক্ষায় বৃক্ষরোপণের তাগিদ। বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। মধ্যরাত বা ভোরে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হবেন খালেদা জিয়া সহ সতেরো জনের দল। এমন তথ্য যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী। প্রতিনিধি দলে আছেন পুত্রবধূ শামিলা রহমান, ছয়জন চিকিৎসক, দুইজন বিএনপি নেতা সহ ষোলো জন। দুপুরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজার এম জাহিদ হোসেন। তিনি বলেন, বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত খালেদা জিয়ার মেডিকেল বোর্ড সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং শারীরিক অবস্থার আলোকে কাতারের অ্যাম্বুলেন্সে মধ্যরাতে বা ভোরে লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। যাত্রাপথে প্রতিকূলতার মধ্যেও চিকিৎসা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় পরিবারের সদস্যদের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া প্রার্থনায় প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান সহ বিভিন্ন দেশের কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জানান ডাক্তার জাহিদ হোসেন।
আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
বেগম খালেদা জিয়া কাতার এয়ারওয়েজে অ্যাম্বুলেন্সে যাওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে সকালে। অলরেডি কাতার সরকার অ্যাপ্রুভ করছে অ্যাম্বুলেন্স আসার জন্য, লন্ডনে যাবেন, লন্ডন ব্রিজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় আজও দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহির মাজার মসজিদ প্রাঙ্গণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অংশ নেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী সহ দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা বিশেষ দোয়া করা হয়। বিএনপি চেয়ারপারসন দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে প্রত্যাশা জানান নেতাকর্মীরা। মুন্সিগঞ্জের শ্রীনগরে দোয়া মাহফিলের আয়োজন করে উপজেলা যুবদল। উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু। বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশাবাদ জানান বিএনপি নেতাকর্মীরা। এজন্য দেশবাসীর দোয়া চান তারা। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিরাজগঞ্জে দোয়া মাহফিলের আয়োজন করে জেলা বিএনপি। হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। স্কুলের শিক্ষার্থী, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। নাটোরে জেলা আইনজীবী সমিতির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরে কোর্ট বায়তুল আমান জামে মসজিদে আয়োজিত দোয়া মাহফিলে আইনজীবী সমিতির সদস্যরা অংশ নেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এজন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন সবাই। নতুন করে আরও ছত্রিশ আসনে ধানের শীষের প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে রয়েছে পূর্বের ঘোষণার পর স্থগিত হওয়া মাদারীপুর এক আসনে নতুন প্রার্থীর নাম। বিএনপি মহাসচিব জানিয়েছেন, ঘোষিত তালিকার পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, ঘোষণা বাকি আটাশ আসনে প্রার্থী চূড়ান্ত হবে শরিকদের সাথে আলোচনার পর। যদিও দ্বিতীয় দফা ঘোষিত তালিকায় যুগপৎ শরিকদের চাওয়া অনেকেই আসনে বিএনপি দলীয় প্রার্থী ঘোষণা করেছে। ঢাকা আঠারো বিএনপির মনোনয়ন পেয়েছেন এস এম জাহাঙ্গীর, ঢাকা নয় হাবিবুর রশিদ, ঢাকা সাত হামিদুর রহমান, ঢাকা দশ শেখ রবিউল আলম।
নিয়ে রাত দিন কাজ করছেন সারা দেশের মানুষ, প্রতিটি মানুষ। আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে, বোধহয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে, চব্বিশটার মতো। সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে আরও পরে ঘোষণা করব। এই আসনগুলো তো আমরা নতুন দিলাম, আপনার আগে ঘোষণা করিনি, এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম।
বাংলাদেশে শরীয়তের আইন চালু করতে ঐক্যবদ্ধ হয়েছে আট দল। আল্লাহর আইন কায়েম করতে গিয়ে যদি জীবন দিতে হয় তাই করতে হবে। ময়মনসিংহে ইসলামী সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে এমনটাই বলেছেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। নগরীর সার্কিট হাউস মাঠে দুপুরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে আট দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন। সমাবেশে মুজিবুর রহমান বলেন, সামনে আদর্শের লড়াই হবে, মানবসৃষ্ট মতবাদ জাতীয়তাবাদ জয়ী হবে নাকি কুরআন সুন্নাহর আইন চালু হবে তার পরীক্ষা হবে আগামী ফেব্রুয়ারিতে। সংসদ নির্বাচনের আগে গণভোট দেওয়ার দাবি জানান তিনি। সমাবেশে আট দলের ময়মনসিংহ বিভাগের নেতাকর্মীরা অংশ নেন।
শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ। এই আইন চালু করার জন্য আট দল ঐক্যবদ্ধ হয়েছে। এটার জন্য যদি জিহাদ করতে হয়, জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন?
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি হাসপাতালগুলো আধা বেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। দেশের বিভাগীয়, জেলা, উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে এই কর্মসূচি চলে। এতে রোগ নির্ণয়, পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা।
ফেনীর ষাটোর্ধ্ব রোশনা বেগম স্বামী হারানোর পর থেকে দুমুঠো খাবার জোগাতে এই বয়সেও মানুষের বাড়ি কাজ করতে হয়। দুদিন আগে পড়ে গিয়ে বুকে ও পায়ে মারাত্মক ব্যথা পান। গ্রাম্য ডাক্তার এক্স রে করতে বললে সকালে আসেন সদরের জেনারেল হাসপাতালে, কিন্তু বাদ সাধে টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি।
কাজ কাম করতে করি খাই মানুষ আই ইঙে ইঙে আছে আসবো করতে আমার তারা কেউ নাই, ডাক্তার ডাক্তার সব বন্ধ।
এমন পরিস্থিতি বহু রোগীর। সকাল থেকেই দেশের সকল বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে কর্মবিরতিতে যান টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে বন্ধ হয়ে যায় রোগ নির্ণয় পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম। মৌলিক সেবা থেকে বঞ্চিত হতে হয় অসংখ্য মানুষকে।
আমার বলছে এখানে আসার জন্য, এখানে আসছি, সব বন্ধ, তালা মারা, সব কিছু বন্ধ। এখন কি কিছু বুঝতেছি না, কেন যে তারা চলে গেছে এটাই তো বুঝি না।
বন্ধ বলতেছে, পরে নাকি আসবে, কখন আসবে, রোগী কি মারা যাবে নাকি?
এখন এক্স সেটা আমি তো জরুরি করতে পারছি না, কি করতাম?
যাদের সামর্থ্য ছিল তারা পরীক্ষা নিরীক্ষার জন্য ছুটে যান বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে, কিন্তু নিম্ন আয়ের মানুষের সেই গতিও নেই। হাসপাতালে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হয় তাদের। ঠিক কোন অপরাধে এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে জানা নেই কারোরই।
বাইরের টেস্টগুলো করাইছি, এখন আজকের আবার আসছে, আজকের বলে বারোটা পর্যন্ত হ্যাঁ কর্মবিরতি চলে, বারোটার পর হ্যাঁ বলা যায় না ঠিক মতো তারা করতে পারবে না।
রিপোর্ট দেওয়ার দেওয়ার কথা দেবে আটটায়, হে রুগী এখন বারোটায় দিলে হ্যাঁ বারোটা দিতে তো দুইটাও বাজাইতে পারে, তাহলে রুগীটা কি মহর্ষ রুগী, এটা বাঁচবে?
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর বড় লোক না, তা আমাদের দুটা টাকা বাঁচানোর জন্য তো আমরা সরকারি হাসপাতালে আসি। এখন সরকারি হাসপাতালে এসে যদি আমরা সেবা না পাই।
ওষুধওয়ালারা বলছে যে বারোটার পর ছাড়া আমরা ওষুধ দিতে পারবো না, তাহলে ধরেন আমার এই সমস্যা না, আমরা এতক্ষণ রোগী মানুষ কিভাবে দাঁড়ায় থাকি।
আন্দোলনকারীরা বলেন, কর্মবিরতির কারণে রোগীদের ভোগান্তির বিষয়টি তাদের জানা, কিন্তু দাবি আদায় এবং নিজেদের গুরুত্ব বোঝানোর জন্যই কর্মসূচি চলমান রাখতে হচ্ছে। জনভোগান্তির কথা বিবেচনা করেই অর্ধদিবস কর্মবিরতি বলেও জানান তারা।
স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় যেন বুঝতে পারে যেন আমাদের যে গুরুত্ব কতটুকু, আমাদের দাবিটা যেন আদায় হয়।
আমাদের এই কর্মবিরতির কারণে অবশ্যই অবশ্যই সাধারণ রোগীদেরই দুর্ভোগ হচ্ছে, কিন্তু আসলে আমরা নিরুপায়।
আমরা কর্মবিরতি দিতে চাই না, আমরা স্বাস্থ্য খাতের লোক, আমরা স্বাস্থ্যের রোগীর সেবা করতে চাই, কিন্তু কিন্তু আমাদের অধিকার না দেওয়ার জন্য এবং আমলাতান্ত্রিক জটিলতার জন্য আমাদের কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি আমাদেরকে দিতে হয়েছে।
বেলা বারোটায় কর্মবিরতি শেষ হলে ধীরে ধীরে নিজ নিজ কাজে ফিরে যান টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এরপর আবারও স্বাভাবিক হয় হাসপাতালগুলোর রোগ নির্ণয় এবং ওষুধ বিতরণ কার্যক্রম। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
রোগীর চাপে হিমশিম বাগেরহাট আড়াইশো শয্যা জেলা হাসপাতাল। নিয়মিত রোগীদের পাশাপাশি সম্প্রতি ঠান্ডাজনিত এবং ডেঙ্গু রোগীদের আনাগোনা বেড়েছে। শয্যা সংকটে মেঝে এবং বারান্দায় চিকিৎসা নিতে হচ্ছে। দীর্ঘদিন ধরে থাকা চিকিৎসক এবং নার্স সংকট এখন প্রকট হয়ে উঠছে।
মেঝে, বারান্দা কিংবা করিডোর, শয্যা সংকটে যেখানে জায়গা মিলছে সেখানেই বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। এই দৃশ্য বাগেরহাট আড়াইশো শয্যা হাসপাতালের। নিয়মিত রোগীদের পাশাপাশি কয়েকদিন ধরে যোগ হয়েছে ঠান্ডাজনিত এবং ডেঙ্গু রোগী। ধারণ ক্ষমতার চেয়েও বেশি রোগীর কারণে সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি। নিরুপায় সেবা প্রত্যাশী ও স্বজনদের দিন কাটছে চরম ভোগান্তিতে।
মশা টশা একটু কামড়ায়, মশারি টাঙ্গায় না, পরে বেড পাচ্ছি না, অনেক লোকজন আছে বেডে, এর জন্য বেড পাচ্ছি না আমরা।
বাথরুমের পাশে আমরা বেড নিয়ে আসছি, এখন উপায় নেই, গরিব মানুষ কি করব বলেন।
চার দিন ধরে এখানে ভর্তি হয়েছে, এখনো কোনো বেড পাই নাই। অসংখ্য রোগী এখানে থাকার থাকতে খুব সমস্যা হচ্ছে।
শুধু ভোগান্তিই নয়, চিকিৎসক নার্সদের বিরুদ্ধে অসদাচরণ সহ নানা অভিযোগও করেন রোগী ও তাদের স্বজনরা। সংশ্লিষ্টদের সরল স্বীকারোক্তি, চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন তারা।
বলছি এতে কি দুপুরে কোনো ঔষধ আছে রুগীর? কয় দুপুরে কোনো ঔষধ নাই। আমি অন্য এক নার্স দেখাইছি, এ কইছি দুপুরে ঔষধ আছে।
তারপরে কয় আমাকে দ্বারা বলেন নাই, এখন কয় এই ঔষধে যা নাই বাইরে দিয়ে কিনগে না লাগবে। তাই সেটা কিনগে না লাগবে সেটা আমার তো বলবে।
প্রত্যেকটা রুগী হলো ডেঙ্গু রুগী, তার মাঝে আমাকে এরকম করে যদি রাখে তা তো আমাদেরও হবে। এইটা কেন ডাক্তার মেনটেন করে না?
প্রতিদিন আরও রোগী ভর্তি হচ্ছে, এত রোগীর রোগ তো আসলে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না, মশারি ঠিকমতো ওরা টানাতে পারতেছে না।
আমাদের এত রোগীর চাপ আমরা আসলে পেরে উঠতেছি না। রোগীর তুলনা মানে নার্সের সংখ্যার তুলনায় রোগী চার ডবল।
এমন রোগীর চাপ যে হাসপাতালে, সেখানে শয্যা সংকটই একমাত্র নয়, রয়েছে চরম জনবল সংকটও। হাসপাতালে আটান্নটি চিকিৎসক পদের বিপরীতে রয়েছেন মাত্র ছাব্বিশ জন। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর একানব্বইটি পদের মধ্যে শূন্য চুয়ান্নটি।
হাসপাতালের যে সমস্ত রুগী আছে এবং যা থাকে, যে জনবল আছে তা দিয়ে আসলে আমার কষ্টসাধ্য হয়ে পড়ে, আমার হিমশিম খাই। আমরা চেষ্টা করি, আমার কর্মীরা চেষ্টা করতেছে।
হাসপাতালটিকে দু হাজার বাইশ সালে একশো শয্যা থেকে আড়াইশো শয্যায় উন্নীত করা হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে কর্মসূচিতে অনড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। আর ঢাকা সহ সারা দেশে অনেক জায়গাতে অভিভাবক কর্মচারীদের সহযোগিতায় বার্ষিক পরীক্ষা নিয়েছেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা। অভিভাবকরা বলছেন, ডিসেম্বরেই পরীক্ষা না নেওয়া হলে বাচ্চাদের সারা বছরের পরিশ্রম বৃথা যাবে। দ্রুত শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
গত সাতাশ নভেম্বর থেকে তিন দফা দাবিতে কর্মবিরতি শুরু করে প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদ। গত সোমবার তারা বার্ষিক পরীক্ষা বর্জন কর্মসূচিও শুরু করেন। এই পরিষদ এখন বিদ্যালয়ে পালন করছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি।
প্রাথমিক শিক্ষায়ও আমাদের সংস্কারের জায়গাটা যে আমূল পরিবর্তন হবে, সেই জায়গাটি থেকেই মূলত আমাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়া।
জোরপূর্বক সেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে, কিছু পরীক্ষার্থী দিচ্ছে, কিছু আসছে না, কিছু সহকারীদের ছাড়া দিতে চাচ্ছে না।
তবে ঢাকার বেশ কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সরেজমিনে ঘুরে দেখা যায়, প্রধান শিক্ষক, অভিভাবক ও কর্মচারীদের সহযোগিতায় শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিচ্ছেন স্কুলগুলোতে। অভিভাবকরা বলছেন, বছর শেষে এই পরীক্ষা যথাসময়ে না নিলে বাচ্চাদের অনেক ক্ষতি হবে। এ বছরের মূল্যায়ন আর নতুন ক্লাসে ওঠার কার্যক্রম পিছিয়ে গেলে বৃথা যাবে শিশু কিশোরদের সারা বছরের পরিশ্রম।
আগে বলতো আমাকে এখন পরীক্ষার হলে আইন তারপর কেন আমার না করতেছে।
আমাদের বাচ্চাদের পরীক্ষা হতেই হবে, কারণ আমার বাচ্চার একটা প্রিপারেশন আছে, আমি বাচ্চাটাকে প্রস্তুত করে নিয়ে আসছি।
টিচাররা নাই, বাচ্চাদের ক্ষতি হচ্ছে এটা আমরাও জানি, এখন জানলেও কিছু করার নাই, আমাদের বাচ্চার পরীক্ষা দরকার।
একই চিত্র দেখা গেছে দেশের বিভিন্ন জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়েও। সহকারী শিক্ষকদের কর্মবিরতি থাকায় কর্মচারী ও অভিভাবকদের সহায়তায় বার্ষিক পরীক্ষা অব্যাহত রাখেন প্রধান শিক্ষকরা। তবে কয়েক জেলায় কর্মসূচি শিথিল করে পরীক্ষা নিচ্ছেন সহকারী শিক্ষকরাও। আবার কিছু জায়গায় পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি।
এখন যদি পরীক্ষা না অটো পাস দেয় তার তো কোনো মানে হলো না, তাহলে সবাই পাস, তাহলে আমি কেন বুঝবো আমার বাচ্চা ভালো করলো না খারাপ করলো।
পরীক্ষা কর্মসূচি বর্জন করেছি আমরা। সরকার যখন আমাদের দাবি আদায় মেনে নিবে, আমরা আমাদের প্রয়োজনে গ্রীষ্মকালীন শীতকালীন বন্ধ রেখে আমরা বাচ্চাদের সেটা পুষিয়ে দেব।
এবং শ্রেণীকক্ষে যায় নাই, পরীক্ষা বর্জন করছে। আমি একার দ্বারা সাতটা রুমে আমি পরীক্ষা নেওয়া সম্ভব না, আমার আমি নিতে পারতেছি না।
বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। অন্যথায় শৃঙ্খলা বিরোধী কার্যক্রমে সম্পৃক্ত শিক্ষকদের বিরুদ্ধে চাকরি আইন, আচরণ বিধিমালা ও ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
পাবনার ভাঙ্গুড়ায় নৈশ প্রহরীদের অস্ত্রের মুখে জিম্মি করে পাঁচটি স্বর্ণের দোকানে ডাকাতি হয়েছে। গতরাত গভীর রাতে উপজেলার অষ্টমনীষা বাজারে এই ঘটনা ঘটে। নৈশ প্রহরীরা জানান, দশ বারো জনের ডাকাত দল বাজারে ঢুকে অস্ত্রের মুখে তাদেরকে জিম্মি করে রাখে। পাঁচটি স্বর্ণের দোকানে তালা ভেঙে লুটপাট করে। ডাকাত দল কোটি টাকা মূল্যের স্বর্ণ, রূপার অলংকার, নগদ টাকা লুট করে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। তিন জেলায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে কুমিল্লাতে একই পরিবারের তিন নারীর প্রাণ গেছে, এক শিশু আহত হয়েছে। দুপুরে কুমিল্লার তিতাস উপজেলার রাজাপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বেপরোয়া গতির বালুবাহী একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের নদীতে পড়ে যায়। চাপা পড়ে মারা যান তিন নারী। তারা নদীতে গোসল করছিলেন। নিহতরা হলেন রাজাপুর গ্রামের ইমন মিয়ার স্ত্রী রোজিনা আক্তার, ইমন মিয়ার ভাই ফারুক মিয়ার স্ত্রী শামসুন্নাহার, ভাগ্নির স্ত্রী রিনা আক্তার। ফায়ার সার্ভিস স্থানীয়দের সহায়তায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পরে ট্রাক্টরের চালক এবং হেলপার পালিয়ে যায়। এছাড়া কিশোরগঞ্জের পঞ্চগড়ে সড়ক দুর্ঘটনায় আরও দুইজনের প্রাণ গেছে। খুলনায় আদালতের সামনে দিনে দুপুরে গুলি আর ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ যায় হাসিব হাওলাদার, ফজলে রাব্বি রাজনের। জনসম্মুখে এমন হত্যাকাণ্ডে আতঙ্কিত পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় কেউ মামলা করার সাহসও করছে না। পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ রয়েছে দুই পরিবারের। অন্যদিকে খুলনায় মাদক ও আধিপত্য বিস্তারকারী তিনটি গ্রুপের মধ্যে দ্বন্দ্বকে সামনে রেখে খুনের ঘটনা তদন্ত করছে পুলিশ।
খুন হইছে, দুই দুজন পুলিশের সামনে খুন হয়েছে, জনগণের সামনে খুন হয়েছে। পারলো না আমার বাবারে বাঁচিয়ে রাখতে পারলো না।
বাবাকে হারিয়ে এভাবেই আর্তনাদ করছে নিহত হাসিব হাওলাদারের তেরো বছরের মেয়ে হাবিবা হাওলাদার। আর দুই বছরের হাফসার এখনো অনুভূতিতেই নেই বাবা আর কখনোই ফিরে আসবে না। হাসিবকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার। আদালতের সামনে খুন হওয়ায় পুলিশের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তাদের। হত্যাকারীদের পাশাপাশি পুলিশেরও বিচার চান তারা।
যে কেসের জন্য হাজিরা দিতে গেছে সেটাও আমার ভাইয়ের নামে মিথ্যে কেস দিয়েছে, কারণ যেই কেসটা করছে তখন আমার ভাই হসপিটালে আমার বাচ্চা নিয়েছিল।
পুলিশরা এখন মিথ্যা অপবাদ দিচ্ছে, আমার ভাই বলে শীর্ষ সন্ত্রাস ছিল।
হাসিটা দিয়ে কোর্টের এক পাও নামছে তখনই গুলি করেছে, তাহলে এর ভার সমস্ত সরকারের নিতে হবে।
একদিকে প্রিয়জন হারানোর শোক, অন্যদিকে নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবারটি। এ কারণে মামলা না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে হত্যাকারীদের সর্বোচ্চ সাজা নিশ্চিতের দাবি তাদের।
আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি যে ওরা যখন তখন আবার আমাদের আটক করতে পারে।
আমার চাচার সব থেকে কাছের ছিলাম আমি, আমারে মারবে না এই দেবে কে?
ছোট ছোট দুটো বাচ্চা থুয়ে গেছে, এর বিচার কি করে হবে? আমার এই ছেলের বিচারটা আপনারা সুস্থভাবে করে দেবেন। কিরা কি করেছে না করেছে আমরা সেই চোখে দেখিনি।
অপরদিকে রূপসা উপজেলার বাগমারা এলাকার এজাজ শেখের পরিবারের একমাত্র ছেলে ফজলে রাব্বি রাজন, তার চার বছরের মেয়ে বুঝতেই পারছে না বাবা নেই। ছেলেকে হারিয়ে মাতম চলে এই পরিবারেও। রাজনের কোনো শত্রু ছিল না। কারা এই হত্যাকাণ্ডে জড়িত বুঝতেও পারছে না পরিবারের সদস্যরা। মামলা না করার সিদ্ধান্ত নিয়েছেন তারাও।
মনে যদি ভয় থাকতো তাহলে সে তো একা আদালত চত্বরে আদালতে সে যেত না।
আমার ছেলে দেখিনি, আমরা কেউ জানি না। আমি একজন লোকের নামে নাম করলাম, আমার সমস্ত তারা তো নাও করতে পারে, তা খালি খালি শত্রু বাড়ায় লাভ নেই। আমারে যা যাওয়ার তো গেছে।
পুলিশের ধারণা, সব তথ্য নিশ্চিত হয়েই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছে। এরই মধ্যে হত্যা মিশনে অংশ নেওয়া ছয় থেকে সাতজনকে চিহ্নিত করেছে পুলিশ। রিপন নামের একজনকে চুয়ান্ন ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে।
দুজনের ছয়টা ছয়টা করে মামলায় আছে। সেহেতু আমরা এখন পর্যন্ত যেটা জেনেছি, এটা দুটি সন্ত্রাসী গ্রুপের আধিপত্যকে বিস্তার করে তারা এই ঘটনা ঘটিয়েছে। শনাক্ত আমরা করতে পেরেছি কারা কারা কতজন ছিল, কিভাবে ছিল তারা, কিভাবে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
গত রোববার বেলা সোয়া বারোটার দিকে আদালতের প্রধান ফটকের সামনে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয় হাসিব ও রাজনকে। তারা একটি অস্ত্র মামলায় আদালতে হাজিরা দিয়ে ওই স্থানে চা পানের জন্য দাঁড়িয়েছিল। শেখ আল এহসান, যমুনা নিউজ, খুলনা।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে বিএসএফ। ভোরে উপজেলার শমশেরনগর এলাকার পচাভান্ডার সীমান্তে এই ঘটনা ঘটে। স্থানীয় জানায়, গ্রামের সবুজ মিয়া সহ কয়েকজন সীমান্ত এলাকায় গেলে তাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং এতে ঘটনাস্থলেই মারা যায় সবুজ। পরে তার মরদেহ নিয়ে যায় বিএসএফ সদস্যরা। একষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মুসাহিদ মাসুম জানান, এই ঘটনায় সকালে বিজিবি বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে প্রতিবাদ জানানো হয়েছে। পটুয়াখালীতে এক বছরে নতুন ভোটার হয়েছেন আশি হাজার। ত্রয়োদশ নির্বাচনে প্রথমবার তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দেওয়া সুষ্ঠু পরিবেশ চান উচ্ছ্বসিত এসব ভোটার। নতুন বাংলাদেশ বিনির্মাণে নির্বাচিতরা ভূমিকা রাখবে এমনটাও প্রত্যাশা তাদের। এদিকে নির্ধারিত কেন্দ্রসহ আইন শৃঙ্খলার সব প্রস্তুতি সম্পন্ন জানালেন পটুয়াখালীর পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা।
চায়ের কাপে নির্বাচনী আলাপ, পান খাওয়ার ফাঁকে ফাঁকে ভোটের হিসেব নিকেশ, এভাবে সরগরম পটুয়াখালীর দোকানপাট।
দীর্ঘ সতেরো বছর পর ভয় ডরহীন ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এই এলাকার মানুষ। উৎসব মুখর প্রস্তুতি চলছে তরুণ ভোটারদেরও। অনেকের জন্যই এবারই যে প্রথম ভোট।
ছোটবেলা থেকে আমার দাদা দাদি এবং আমার বাবা মাকে দেখে আসছি ভোট দেওয়ার জন্য, মানে তারা যখন যাইতো সেই আমেজটা দেখতাম এবং আমার নিজেরও আসলে ইচ্ছে করতো ভোট দিতে, বাট তখন তো আর দেওয়ার সুযোগ ছিল না। এখন আমার সুযোগ হয়েছে, প্রথম ভোটটা আমি মানে দিব এবং অনুভূতিটা আসলে অনেক দারুণ।
বিগত সালে শুনে আসছি আম্মুদের থেকে, তারপর নানুদের থেকে যে ওইখানে তাদের ভোট দেওয়ার আগেই নাকি ভোট হয়ে যেত।
এই জেলায় অন্তত আশি হাজার নতুন ভোটার যুক্ত হয়েছে এবারে নির্বাচনে। রয়েছে নানান সমীকরণ, আলোচনা চলছে কার ঘরে যাবে তরুণদের ভোট। তরুণরা অবশ্য বলছেন শিক্ষার ক্ষেত্রে যারা গুরুত্ব দেবে তাদের দিকেই ঝুঁকবেন তারা।
নতুন ভোটার আমি অনেকে উচ্ছ্বসিত যে এই প্রথমবার ভোট দেব, ভোটার হয়েছি।
আমি আশা করি যারা আসবেন, সরকার গঠন করবেন, তারা যেন এই শিক্ষার মান নিয়ে কাজ করে।
জনগণ যে সুসংগঠিতভাবে দেশে বসবাস করতে পারে এবং তার মনের কথাটা বলতে পারে তার সাথে, সেটাই আমি চাই।
জেলার চারটি সংসদীয় আসনে মোট পাঁচশো তেরোটি ভোট কেন্দ্রে সার্বক্ষণিক নজরদারি সহ টহল ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বলেও জানান পুলিশ সুপার।
সম্ভাব্য যে পাঁচশো তেরোটি নির্বাচন নির্বাচনী ভোট কেন্দ্র রয়েছে, এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ভিজিলেন্স আমাদের সমস্ত জেলায় বাড়িয়ে দিয়েছি, মোবাইল পার্টি, ফুড পেট্রোল সামগ্রিক বিষয়। আমরা আশা করি যে এখানকার সকলে মিলে পুলিশের যে নির্ধারিত দায়িত্ব সেটা আমরা ইনশিওর করব এবং সবাই মিলে উৎসবমুখর পরিবেশে যেটা সকলের কাছে গ্রহণযোগ্য সেটা জেলা পুলিশ ইনশিওর করতে পারবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তাও। বলছেন, তফসিল ঘোষণার পর দ্রুততম সময়ে সব কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুত তারা।
প্রস্তুতিমূলক কার্যক্রম টিওটি আমাদের শেষ হয়েছে। মোটামুটি আমরা প্রস্তুতি এই পর্যন্ত যা নির্দেশনা ছিল আমরা প্রস্তুত মানে প্রস্তুত। আশা করি যে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পটুয়াখালী জেলায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান।
আটটি উপজেলা নিয়ে পটুয়াখালীর চারটি সংসদীয় আসন। জেলায় এবার মোট ভোটার চোদ্দ লক্ষ উননব্বই হাজার দুইশো পঁচাত্তর জন। শেরিফ ফারুকী, যমুনা নিউজ।
নোয়াখালী সদরে বিআরটিসি ডিপোতে থাকা দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সকালে সুধারাম থানার ওসি কামরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, বুধবার গভীর রাতে সদর উপজেলার সোনাপুর বাস ডিপোতে এই ঘটনা ঘটে। ডিপোতে একুশটি বাস ছিল, দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে স্থানীয়রা মাইজদি ফায়ার স্টেশনের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুলবাহার এবং মালতী নামের দুটি বাসের উপরের অংশ পুড়ে যায়, অন্য আরেকটি বাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়। সুধারাম থানার ওসি কামরুল ইসলাম জানান, কারা এবং কি কারণে আগুন দিয়েছে তদন্ত শেষেই জানা যাবে।
উত্তরের জেলাগুলোতে জেঁকে বসেছে শীত। কুড়িগ্রামে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ঘন্টায় দশ থেকে চোদ্দ কিলোমিটার বেগে ছুটছে দমকা হাওয়া। কুয়াশার চাদরে ঢেকে গেছে পথঘাট এবং এতে করে যান চলাচলও বিঘ্নিত হচ্ছে। হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। এর আগে গতকাল দেশে সর্বনিম্ন এগারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় উত্তরের অপর জেলা দিনাজপুরে। বাজারে শীতের পোশাকের ব্যাপক চাহিদা হয়েছে এবং আবহাওয়া অফিস বলছে চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমবে।
লোকজন বাইর হয় না,
যাত্রী কম, যাত্রী কম,
যাত্রী কম।
হাত পা ধরছে, কিন্তু আয় রোজগার কম।
ঠান্ডায় আমার কাজকর্ম কোনো চলছে না, একবেলা খাই একবেলা খাই না। কাপড় চোপড় নাই, খাওয়া পাওয়ার খুব কষ্ট।
নেই ভারী শিল্প কারখানা, তবুও কুড়িগ্রাম জেলায় বায়ু দূষণ বেড়েই চলেছে, যা জলবায়ু পরিবর্তনের প্রভাবকে ত্বরান্বিত করছে। বায়ু দূষণ আর আবহাওয়ার পরিবর্তনে নানা ধরনের রোগ ব্যাধি দেখা দিয়েছে। আক্রান্তদের বেশিরভাগই নারী, শিশু এবং বৃদ্ধরা। বায়ু দূষণ রোধে বেশি বেশি বৃক্ষরোপণের তাগিদ দিয়েছেন পরিবেশবিদরা।
নদ নদী বেষ্টিত জেলা কুড়িগ্রাম। ভোর থেকে শুরু হয় বাসিন্দাদের ছুটে চলা। কেউ মাঠে, কেউ হাটে, কেউ আবার নদী পথে যায় রোজগারের খোঁজে। স্বাধীনতার পর জেলায় গড়ে ওঠেনি ভারী কোনো শিল্প প্রতিষ্ঠান। ফলে এখানকার প্রায় আশি ভাগ মানুষ কৃষি নির্ভরশীল। অথচ দিন যতই গড়াচ্ছে উদ্বেগজনক হারে বাড়ছে বায়ু দূষণ। এতে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন নারী, শিশু আর বৃদ্ধরা।
বয়স্ক লোকজন থেকে শুরু করে বাচ্চাদেরও বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে।
বাইরে বাতাস হলে ধুলে উড়ে চোখ বন্ধ করে হয়ে যায়, হ্যাঁ চোখ লাল হয়ে যায়, হ্যাঁ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
পর্যাপ্ত বৃষ্টিপাতের অভাবে বছরের বেশিরভাগ সময় জেলার নদ নদীগুলো শুকনো থাকে। এতে চরের সৃষ্টি হয়। পরবর্তীতে সেখানে জমে থাকা ধূলিকণা বাতাসে মিশে দূষণের মাত্রা আরও বৃদ্ধি করে। এছাড়া যানবাহন ও অবৈধ ইটভাটার কালো ধোঁয়া এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয় রাজ্যের শিল্পাঞ্চল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ধোঁয়া বায়ুর সাথে মিশে জেলার পরিবেশ অস্বাস্থ্যকর করছে বলে মনে করেন স্থানীয়রা।
আবহাওয়ার কারণে নদী শুকিয়ে গেছে, বাচ্চা খাওয়া ছোঁয়া পাওয়ার অসুখ ছাড়ে না, সব মুরগি হাঁস সব মরি যাবাইছে।
ধুলাবালির কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাইতে খুব সমস্যা হয়।
বায়ু দূষণের কারণে আমাদের চরাঞ্চলের মানুষ তাদের শরীরের ভিতর যে বালুগুলো যাচ্ছে তাদের প্রায় পরিবারের মধ্যে শ্বাসকষ্ট দেখা দিচ্ছে।
ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্যের দূষিত বায়ু বাংলাদেশে প্রবেশ করছে। এছাড়া রাস্তা নির্মাণ ও অনাবৃত অবস্থায় বালু মাটিবাহী ট্রাক্টর ও ডাম্পারের চলাচল, যানবাহনের কালো ধোঁয়া, ইটভাটা, অটো রাইস মিল থেকে নির্গত ধোঁয়া এবং ঘরোয়া বর্জ্য, প্লাস্টিক বর্জ্য পোড়ানোর কারণে এখানে বায়ু দূষণের মাত্রা বেশি।
বায়ু দূষণ রোধে বেশি বেশি বৃক্ষরোপণের তাগিদ বিশিষ্টজনদের। স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি মাস্ক ও চশমা পরার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
বিভিন্ন ধরনের বৃক্ষ, বিশেষ করে নিম জাতীয় বৃক্ষ সবচেয়ে বেশি বায়ু দূষণ রোধ করে। তাছাড়া বট জাতীয় বৃক্ষ এবং অন্যান্য বড় বড় বৃক্ষ লাগালে তারা এই বালিকণা বা দূষিত বায়ুকণাকে আটকে দিতে পারে। বায়ু দূষিত হলে সেটা জলবায়ুর উপরেও প্রভাবিত করে এবং সেটি কুড়িগ্রামের স্বাস্থ্যসহ সকল খাতের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে।
অ্যাজমা সহ বিভিন্ন ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলে এবং নিউমোনিয়াও হতে পারে এবং সেই সাথে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং চোখের ছানি পড়া রোগও হতে পারে। তো এগুলো ব্যাপারে আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে, আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে।
Saif Ahmed, Jamuna news.